আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলারটা কেমন হবে এবং কি কি যোগ্যতা, কি কি রিকোয়ারমেন্ট, কারা কারা পরীক্ষা দিতে পারবে, সায়েন্স আর্টস কমার্স উভয় পরীক্ষা দিতে পারবে কিনা, সো এভরিথিং পূর্ণাঙ্গ সার্কুলার নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা এবছর সেকেন্ড টাইম দিবা, থার্ড টাইম দিবা এবং হচ্ছে ফার্স্ট টাইম তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, যাদের স্বপ্ন হচ্ছে মেনলি হচ্ছে নার্সিং টার্গেট, তুমি কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা এবং কিভাবে প্রস্তুতি নিবা, সো এভরিথিং যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবা। সো দেখো, প্রথমত যদি চিন্তা করি আমরা, দেখো নার্সিং ভর্তি তথ্য দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবে, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো মোটামুটি তোমরা সকলেই জানো যে নার্সিং কোর্স হচ্ছে তিনটা, নার্সিং এর তিনটা কোর্স রয়েছে, ঠিক আছে। এর মধ্যে একটা দেখো হচ্ছে বিএসসি নার্সিং, যেটা হচ্ছে চার বছর মেয়াদি, একটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং, সেটা হচ্ছে তিন বছর মেয়াদি, আর একটা হচ্ছে মিডওয়াইফারি নার্সিং, এটা হচ্ছে তিন বছর মেয়াদি। এই বিএসসি নার্সিংটা শুধু সায়েন্সের ছেলেমেয়ে যারা আছে তারা সকলেই পরীক্ষা দিতে পারে, এবং এই diploma nursing science arts commerce উভয়ই দিতে পারে, ঠিক আছে। এরপরে মিডওয়াইফারি নার্সিং শুধু মেয়েরা দিতে পারে, সায়েন্স আর্টস কমার্স উভয়ই দিতে পারে, মেয়েরা দিতে পারবে। তাহলে মিডওয়াইফারি নার্সিং শুধু মেয়ে দিতে পারে, সায়েন্স আর্টস কমার্স উভয়ে, ডিপ্লোমা নার্সিং সবাই দিতে পারে, ছেলে মেয়ে, সায়েন্স আর্টস কমার্স থেকে উভয় দিতে পারে। আর এই বিএসসি নার্সিংটা হচ্ছে শুধু সায়েন্সের ছেলে মেয়েদের জন্য, এটা হচ্ছে চার বছর মেয়াদি। সো মোটামুটি ক্লিয়ার তথ্য। এরপর দেখো আবেদন করতে হলে জিপিএ কত লাগবে বা জিপিএ যোগ্যতাটা কেমন। সো সেই ক্ষেত্রে দেখো বিজ্ঞান বিভাগের তোমরা যারা শিক্ষার্থী রয়েছো, এসএসসি এইচএসসি তে মোট লাগবে তোমার, দেখো এসএসসি তে minimum three point zero zero থাকতেই হবে কমপক্ষে, এবং এইচএসসি তেও থ্রি পয়েন্ট জিরো জিরো তোমার কি করতে হবে, কমপক্ষে তোমার থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, তাহলে তুমি কি করতে পারবা। এবং সর্বসাকুল্যে তোমার কিন্তু সেভেন পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। এখানে একটি কোশ্চেন করতে পারো যে ভাইয়া তিন পয়েন্ট আর তিন পয়েন্ট তো ছয় পয়েন্ট হয়, তাহলে টোটাল আপনি আবার বললেন সাত। হ্যাঁ, তিন আর তিন হচ্ছে এটা সর্বনিম্ন, মানে এর কম হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না, এর বেশি থাকতে হবে, মানে তিনের বেশি থাকতে হবে এবং দুইটা যোগ করে তোমাকে সাত থাকতে হবে, ঠিক আছে, তাহলে অ্যাপ্লাই করতে পারবা। এরপর দেখো মানবিক যারা আছো আলাদাভাবে এইচএসসি minimum two point five zero plus H S C two point five zero, total যদি সিক্স পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবা। সেম কথা, সাড়ে আড়াই আড়াই পাঁচ ছয়, টোটাল তো ছয় হয় না, হ্যাঁ তোমার এই টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে, আর দুইটা মিলে ছয় হলে অ্যাপ্লাই করতে পারবা। এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রেও সেম তাই, একই প্রসেস, আড়াই আড়াই করে যদি টোটাল সিক্স থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবা নিঃসন্দেহে। এরপরে দেখো থার্ড টাইম ভর্তি পরীক্ষা দিতে পারবা নিঃসন্দেহে, কোনো সমস্যা নেই, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও। এখন থার্ড টাইম বলতে কারা কারা দিতে পারবে, দেখো এসএসসি যারা দুই হাজার একুশ সাল, বাইশ অথবা তেইশ সালে দিছে তারা হচ্ছে পরীক্ষা দিতে পারবে, এবং এইচএসসি দেখো দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে রানিং যারা পরীক্ষা দিচ্ছে তারা পরীক্ষা দিতে পারবে। তোমার জিপিএ এসএসসি সালটা যদি এই সালের মধ্যে থাকে তাহলে তুমি নিশ্চিত পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নাই। এবং তুমি যদি একবার পরীক্ষা দিয়ে থাকো তবুও পরীক্ষা দিতে পারবা, তুমি যদি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে থাকো তবুও দিতে পারবা, তোমাদের কোনো মার্ক কিন্তু কাটা হবে না, বুঝছো? এরপর দেখো মান বন্টন। মান বন্টনের কথা যদি চিন্তা করি, বিএসসির মান বন্টন হচ্ছে একশো মার্ক এবং ডিপ্লোমা মিডওয়াইফারির মান বন্টনও কিন্তু একশো মার্ক। এই দুজনের মান বন্টন কিন্তু একদমই সেম, ঠিক আছে? এখন দেখো বিএসসি যারা দিবা তোমার থাকবে কত, বাংলায় থাকবে বিশটা এমসিকিউ, এটা হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, আমাদের দুইটাই পড়তে হবে, ঠিক আছে? ইংলিশে আমাদের গ্রামার অংশটা পড়তে হবে, এখান থেকে কোয়েশ্চেন আসবে, সেগুলো আমরা বুঝিয়ে দিব সুন্দর করে। এরপর দেখো জিকে, জিকেটা কি জেনারেল নলেজ বা হচ্ছে সাধারণ জ্ঞান, এখান থেকে তোমাদের দশ মার্কের কোশ্চেন থাকবে। এরপর দেখো ম্যাথ, এই ম্যাথটা হচ্ছে তোমাদের ক্লাস নাইন টেনের যে দশম শ্রেণীর যে বেসিক ম্যাথ রয়েছে ক্লাস সিক্স টু টেন পর্যন্ত, ওই টাইপের এমসিকিউ থাকবে এখানে, ঠিক আছে? এরপর দেখো পদার্থ রসায়ন এবং জীববিজ্ঞানে তোমাদের টোটালি চল্লিশ মার্ক থাকবে। এই টোটাল তোমাদের তোমার এই টোটাল তোমাদের হচ্ছে একশো মার্কের উপরে ভর্তি পরীক্ষা হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে আমরা গুছিয়ে কিভাবে প্রিপারেশন নিব? দেখো বিগত পাঁচ ছয় বছর মতো এবছর আমাদের অফিসিয়ালি কিন্তু একটি অনলাইন কোর্স রয়েছে সারা বাংলাদেশ জুড়ে, এবছরও ভর্তি হওয়ার সুযোগ রয়েছে বিশেষ ছাড়ে। দেখো এই কোর্সে কি কি পাবা, একশো বিশ প্লাস লাইভ ক্লাস করতে পারবা, দেখো একশো বিশ প্লাস লাইভ ক্লাস পাবা এবং সাথে আরো পঞ্চাশ প্লাস হচ্ছে রেকর্ড ক্লাস পাবা, প্রায় দুশোর কাছাকাছি তুমি কিন্তু কি পাবা, ক্লাস পেয়ে যাবা। এবং এক্সাম দিতে পারবে একশো পঞ্চাশ প্লাস এক্সাম দিতে পারবা ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এবং সাজেশন পিডিএফ, তোমাদের যে এই যে এতগুলো সাবজেক্ট আছে, এই যে এতগুলো সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু পিডিএফ পেয়ে যাবা, বুঝছো? এবং এই কোর্স মেয়াদ হচ্ছে আট মাস, যতদিন না তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত তুমি কিন্তু আমাদের সাথে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। এই মুহূর্তে বিশেষ ছাড়ে ভর্তি চলছে, আমাদের বর্তমান ফি হচ্ছে তিন হাজার টাকা। এই মুহূর্তে অনলি তুমি কিন্তু পনেরোশো টাকায় হচ্ছে ভর্তি হওয়ার সুযোগ থাকবে, একমাত্র ফিফটি পার্সেন্ট ছাড়ে ভর্তি হওয়ার সুযোগ পাবা। তোমরা যারা সেকেন্ড টাইম, থার্ড টাইম এবং ফার্স্ট টাইম রয়েছে অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের কোর্সে, তাহলে এই মুহূর্তে অনলি পনেরোশো টাকায় ভর্তি হতে পারবে। এই পনেরোশো টাকা দিয়ে আট মাস আমাদের সাথে কি করতে পারবা, ক্লাস কন্টিনিউ করতে পারবা, বুঝছো? আর ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে পনেরোশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে একটা কল দিবা, প্রয়োজনে ভর্তি হওয়ার আগে একটা ডিরেক্টলি ফোন কল দিবা, দিয়ে বিস্তারিত জেনে নিবা। অথবা কি করবা, এই নম্বরে পনেরোশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে জানাই দিবা, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবা যে ভাই আমি লাস্ট নম্বর এত থেকে পাঠাইছি, অথবা তুমি যে পেমেন্ট করছো সেটার হচ্ছে স্ক্রিনশটটা জমা দিলে তোমার কি করা হবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা, এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার?
একদমই সুন্দর করে ঘরে বসে তুমি কিন্তু গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা, বুঝছো? হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারবা। আমাদের সাথে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা মেন্টর রয়েছে। যেমন আমি তোমাদের শুধু ম্যাথ ক্লাস নিয়ে থাকি, আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো কন্টিনিউ করবো। এইরকম তোমাদের বাংলা বাংলা শিক্ষক বাংলা ক্লাস নেবে, ইংলিশ শিক্ষক ইংলিশ ক্লাস নেবে, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা শিক্ষক থাকবে। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? এরপর দেখো ডিপ্লোমা মিডিওফারি। এখন বলতে পারো যে ভাই সকলের কোর্স ফি কি সমান? হ্যাঁ, আমাদের কাছে সকলের কোর্স ফি হচ্ছে সমান। তুমি অনলি পনেরোশো টাকা দিয়ে কিন্তু এই মুহূর্তে বিশেষ তাহলে ভর্তি হতে পারবা। এরপর দেখো ডিপ্লোমা এবং মিডিওফারি। এই ডিপ্লোমা মিডিওফারি মানবন্টনটা হবে দেখো বাংলাতে হচ্ছে থাকবে বিশ, ইংলিশে থাকবে বিশ, এই জিকে থাকবে মানে সাধারণ জ্ঞানে থাকবে হচ্ছে তোমাদের বিশ মার্ক, এবং সাধারণ বিজ্ঞান, এই যে সাধারণ বিজ্ঞানটা আমাদের কিন্তু ক্লাস নবম দশম শ্রেণীর যে বিজ্ঞান ছিল সেই বিজ্ঞানটা আমাদের কিন্তু এখানে পড়তে হবে। যেহেতু এটা নার্সিং রিলেটেড, আর নার্সিং যেহেতু মেডিকেল রিলেটেড, তোমাকে এখানে কি করতে হবে, নার্সিং এ পরীক্ষা দিবা। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি তোমাকে বিজ্ঞান সম্বন্ধে তোমাকে জানতে হবে বা আইডিয়া থাকতে হবে। সো এটা নিয়ে তোমাদের স্পেশালি পিডিএফ দিয়ে দেবো, যেগুলো দিয়ে দেবো সাজেশন আকারে, এইগুলো পড়লে তোমার এইটি পার্সেন্ট কোশ্চেন কমন চলে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং ম্যাথ থাকবে তোমাদের হচ্ছে দশ মার্ক, ঠিক আছে? এই টোটাল তোমাদের একশো একশো মার্কের হচ্ছে ভর্তি পরীক্ষা হবে। সো মোটামুটি তোমাকে সুন্দর করে বোঝাতে পারছি। এবং এই যে নার্সিং ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক থাকে না, একশোটা এমসিকিউ তুমি যদি একশোটা আনসার করে আসতে পারো সুন্দর করে, সো মোটামুটি ভালো একটা মার্ক পেলে দেখা যায় তুমি আহ সত্তরের কাছাকাছি মার্ক পেলে তোমার কিন্তু সরকারি নার্সিং কলেজে হয়ে যায়। এখন বলতে পারো যে ভাইয়া সরকারি কলেজে তো সত্তর মার্ক তো অনেক বেশি হয়ে যায় না, সত্তর মার্ক কিন্তু বেশি হয় না। সে দেখো একশোটা এমসিকিউর মধ্যে তুমি যদি পঞ্চাশটা কারেক্ট দিয়ে আসতে পারো, যেহেতু এখানে কোনো নেগেটিভ মার্ক নেই, সো সেই ক্ষেত্রে দেখো আর বাকি যে পঞ্চাশটা কোশ্চেন আছে তুমি যেভাবে অ্যান্সার করো না কেন তোমার আরো বিশটা কোশ্চেন অনায়াসে হয়ে যাবে। সো তুমি সত্তর মার্ক অনায়াসে তুলতে পারবা। জাস্ট তোমার বেসিক ক্লিয়ার থাকতে হবে, সুন্দর করে পড়াশোনা করতে হবে, টাইম ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে পরীক্ষা দিতে হবে এগুলো তোমাকে জানতে হবে প্রপার ওয়েতে। সো হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারবা তুমি ঘরে বসে। সো যারা গুছিয়ে প্রিপারেশন নিতে চাও অবশ্যই ভাইদের সাথে ইনশিওর করলে তোমাকে কি করবে, অবশ্যই অবশ্যই ভাইদের কোর্সে অ্যাড করে নেওয়া হবে এবং সুন্দর করে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত।